সালটা ছিল আঠারোশো চুরাশি। ভোজন রসিক বাঙালি আর সেই সঙ্গে ব্রিটিশ সাহেবদের অনন্য স্বাদের সফর শুরু হয়েছিল উত্তর কলকাতার এক রেস্তোরাঁ থেকে। রন্ধন সম্পর্কীয় এই প্রতিষ্ঠান প্রায় একশো তিরিশ বছরেরও বেশি সময় ধরে সমৃদ্ধ ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে আজও। কলকাতার অ্যালেন্স কিচেন কেবল একটি রেস্তোরাঁর থেকেও অনেক বেশি কিছু। উনিশ শতকের শেষের দিকে জীবনকৃষ্ণ সাহা কর্তৃক প্রতিষ্ঠিত অ্যালেন্স কিচেন একটি ছোট খাবারের দোকান হিসাবে শুরু করেছিল তাদের সফর, কিন্তু বর্তমানে কলকাতার খাদ্যপ্রেমীর কাছে এটি একটি আইকনিক গন্তব্যস্থলে পরিণত হয়েছে। ঐতিহ্যবাহী খাবারের জন্য বিখ্যাত এই রেস্তোরাঁটি প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রাহকদের আকর্ষণ করে চলেছে, যা এর নস্টালজিক স্বাদের জন্য হয়ে উঠেছে খাদ্যপ্রেমিকদের অন্যতম মাস্ট ভিজিটিং ডেস্টিনেশন। অন্যদিকে বছর পঁয়তাল্লিশ আগে উত্তরের পাশাপাশি দক্ষিণ কলকাতাতেও এই হেরিটেজ রেস্তোরাঁর প্রথম আউটলেট খোলার পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু কিছুদিন চলার পরেই মেট্রো প্রজেক্টের জন্য সেটি বন্ধ করে দিতে হয়। তবে সেই স্বপ্নকে পুনরায় বাস্তবে ফিরিয়ে এনেছেন অ্যালেন্স কিচেনের বর্তমান প্রজন্মের ধরোহর। যতীন দাস পার্ক, যা সকলের কাছে হাজরা মোড় নামে অতি পরিচিত, তার দুপা দূরেই সাউথ কলকাতার অ্যালেন্স কিচেনের আউটলেট, যেখানে ট্র্যাডিশন আর ফিউশন মিলেমিশে হয়ে যায় একাকার। আমরা জানি Allen's Kitchen itself is a heritage, কিন্তু তারই সঙ্গে সঙ্গে পুরনো কলকাতার অ্যালেন্স কিচেনের পাশাপাশি এখন সাউথ কলকাতাতে, অর্থাৎ এই দক্ষিণ কলকাতাতে হাজরা মোড় থেকে দু পা এগিয়েই অ্যালেন্স কিচেনের নতুনভাবে পথ চলা শুরু হয়েছে বেশ কিছুদিন হলো। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক সেই অ্যালেন্স কিচেনের সামনেই। পুরনো আর নতুন এই দুয়ের ফিউশন কেমন থাকছে, বিশেষত টেস্টের ফিউশন কেমন থাকছে, সেই নিয়েই থাকছে আমাদের আজকের এপিসোড। তাই চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক সেখানে, আর দেখা যাক কি কি পদ তারা সাজিয়ে রেখেছেন আমাদের জন্য। আসুন।
প্রাচীন কিংবা নবীন, এই দুটো ক্ষেত্রেই আমরা জানি যে যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাল্টে যায় বা বদলে যায় অনেক কিছুই, কিন্তু যেটা বদলায় না সেটা হচ্ছে হেরিটেজ বা সংস্কৃতি কিংবা সেই ভাবধারা। মূলত অ্যালেন্স কিচেন এই নামটার সঙ্গে আমরা সেই প্রাচীন কলকাতার একটা ভাইব যুক্ত করলেও এখন এখানে অর্থাৎ এই সাউথ কলকাতার হাজরার যে অ্যালেন্স কিচেন সেটা কিন্তু অনেক অংশেই আলাদা। সেই প্রাচীন যে হেরিটেজ, সেই যে হেরিটেজের ধারা তারা ধরে রেখেছেন, কিন্তু তারই মাঝখানে যুক্ত হয়েছে আরও নতুন নতুন অনেক কিছু। সেগুলো কি আমরা জেনে নেব। আমাদের পাশে রয়েছেন এই হাজরা অ্যালেন্স কিচেনের কর্ণধার জয়ন্ত সাহা, এবং জয়ন্ত বাবুর কাছে, সাহা বাবুর কাছে আমি সরাসরি চলে যাচ্ছি আর একই সঙ্গে জিজ্ঞাসা করব যে স্যার, এই অ্যালেন্স কিচেন আমরা যেটা আর কি জানি যে নর্থ কলকাতার অ্যালেন্স কিচেন প্রথমেই যে নামটা আসে, কিন্তু সাউথ কলকাতার অ্যালেন্স কিচেন সেই ধারা বজায় রেখেছে, আবার নতুনভাবেও তাদের তাদের যে ভাবনা চিন্তা সেটাকেও তার মধ্যে পোষণ করেছে। তো এই আইডিয়াটা কোথা থেকে এলো?
অ্যাকচুয়ালি অ্যালেন্স কিচেন কিন্তু পঞ্চান্ন থেকে ষাট বছর আগে হাজরাতে এই সাউথে একটা ছিল গড়িয়াহাটের কাছে। তো ওটা হচ্ছে সেকেন্ড জেনারেশনে আমার দাদুর সময় ছিল। তো কোনো প্রবলেম এসছিলো, তো ওই কারণে আর কি তখন ওটা বন্ধ করে দিয়েছিলেন। ওটা আমার দাদুর সময় সেকেন্ড জেনারেশনই বন্ধ হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে আপনার মেট্রোর কাজ যখন কলকাতায় চালু হয়েছিল তখন নর্থ ক্যালকাটার মানে থেকে সাউথে আসাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো, রাস্তাঘাট পুরো ভাঙা। তো ওই জন্য তখন আমার দাদু ওটাকে শাটডাউন করে দিয়েছিলেন। তো তারপরে আমরা যখন প্ল্যান করলাম, মানে আমি যখন প্ল্যান করলাম ফোর্থ জেনারেশনে দাঁড়িয়ে যে আরও একটা করা উচিত আমাদের অ্যালেন্স কিচেন, কারণ আমাদের অ্যালেন্স কিচেন একটাই আছে, আরও অ্যালেন্স কিচেনকে বাড়াতে হবে। তো ওই কারণে আমি ফার্স্টেই আমার মাথায় আসলো যে সাউথে কেন না করা যায়। সাউথে একটা করলে কি হবে, আমাদের এখানেও বহু কাস্টমার, বহু গেস্ট আছেন যারা সাউথ থেকে নর্থে যান, তো তাদের যাতে ইজি হয়, তারা এখানে হাতের সামনে পেলে তারা এখানে ইজি অ্যাক্সেস হবে, আসতে পারবেন, তাদের জন্যই এটা এখানে করা। অ্যালেন্স মানেই হচ্ছে prawn cutlet, fish cutlet, cutlet এগুলো। তো এগুলো হচ্ছে আমাদের famous in Calcutta basically signature item. তো এগুলো তো মানে জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে, আমরা ফোর্থ জেনারেশনে কাজ করছি। তো আমাদেরকেও কিছু নতুনত্ব কিছু করতে হবে, নতুন কিছু আমাদেরকে কাস্টমারকে দিতে হবে। তো ওই কারণেই অ্যাকচুয়ালি আমি প্ল্যান করলাম যে এখানে আর কিছু নতুন কিছু করা যায়। তো সেগুলোর মধ্যে থেকে আমি chicken stew garlic bread, mutton stew garlic bread, it's a hot cake আমাদের এখানে। তারপরে হচ্ছে আপনার কিছু চিজ বাস্ট ম্যানিয়া বলে কিছু স্টার্ট করেছি, যেটা হচ্ছে আপনার prawn fish roll, special chicken roll, fish chop, mutton chop, special chicken chop, veg chop, এইগুলোর ভেতরে আপনার স্টাফিংয়ে আমরা চিজ দিচ্ছি। তো আপনি যখন কাটবেন ভেতরে চিজ পাবেন, মেল্টেড চিজ। তো এক ওটা ইয়াং জেনারেশান বেশি পছন্দ করে, তার জন্যই ওটা করা। প্লাস আপনার এখানে স্যান্ডউইচ করেছি আমরা, স্যান্ডউইচটাও হচ্ছে একটু অন্য রকমের, মানে অন্য কারোর সঙ্গে আপনি ম্যাচ করতে পারবেন না। স্যান্ডউইচটা এরকমভাবে করেছি যে আমাদের মনে করুন প্রন ফিলেট স্যান্ডউইচ, তো এরকম পাঁচ ছ রকমের স্যান্ডউইচ আছে। তো ওই প্রন কাটলেট দিয়ে স্যান্ডউইচ, যেমন আপনার ফিশ ফিলে স্যান্ডউইচ, তো ফিশ কাটলেট দিয়ে স্যান্ডউইচ, তো এরকম পাঁচ ছ রকমের স্যান্ডউইচও আমরা রেখেছি এখানে। কিন্তু ওটা অন্য কোথাও পাবেন না, ওটা অ্যালেন্স কিচেনেই পাবেন আমার এখানে হাজরাতে।
হেলদি যে বিষয়টা সেটাও তো একদম প্রপারলি মেনটেন করা হয় এখানে আর কি। যেমন দেখছিলাম যে মেনু কার্ডে এটা উল্লেখই করা আছে যে ফ্রাইড আইটেম যেগুলো সেগুলো মূলত ঘিতে তৈরি হয় আর কি এখানে, সে বিষয়ে যদি একটু বলুন।
অ্যাকচুয়ালি আমাদের যত ফ্রাই আইটেম আছে, তো এই ফ্রাই আইটেমগুলো কিন্তু আমরা পিওর ঘিয়ে ফ্রাই করি, যাতে ওটা একটু হেলদি হয়, অয়েল চিপচিপে না হয়। তো এতে অয়েল অ্যাবজর্বটা কম করে, তো একদম ক্রিস্পি থাকে। এইসব নানান কারণের জন্য আমরা এটাকে কিন্তু পিওর ঘিয়েই ফ্রাই করছি। আর এটা জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে, তো ওটাকে আমরা কন্টিনিউ মেনটেন করে যাচ্ছি। ইয়া
আর শেষ প্রশ্ন থাকছে যে যারা এখানে আসছেন এবং এসে খেতে চাইছেন তাদের জন্য একদম প্রপার লোকেশন, যারা খুব জানতে চান যে এটা কোথায়, একদম প্রপার লোকেশন, আর সেই সঙ্গে কখন থেকে কখন আর কি এই কাউন্টার খোলা থাকছে যদি একটু বলে দেন।
অ্যাকচুয়ালি আমাদের টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে রাত্রি দশটা এখনও অবধি। তো আর হচ্ছে লোকেশান হাজরার মোড় থেকে আপনি যদি বালিগঞ্জ ফাঁড়ির দিকে যে রাস্তাটা ঢুকছে, ওই রাস্তায় ঢুকলে আপনি এখানে আপনার ঢুকেই জাস্ট দশটা স্টেপ মারলেই আপনি এখানে দেখতে পাবেন যে রাধাকৃষ্ণর মন্দির আছে। রাধাকৃষ্ণর মন্দিরের পরেই আপনার একটা ইয়ে অটো স্ট্যান্ড রয়েছে, ওখানে লেফট হ্যান্ডে আপনি ঢুকলেই আপনি একটা বিল্ডিং পরেই আপনি অ্যালেন্স কিচেন পেয়ে যাবেন। আর সামনেই একদম লাইফ কেয়ার আছে, মেন ইয়ে লাইফ কেয়ার, লাইফ কেয়ারের পাশ দিয়ে ঢুকেই একটা বিল্ডিং পড়ে। কন্ট্যাক্ট নাম্বার আপনাকে বলে দিচ্ছি, Nine eight three zero four five three two zero three. তো এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যা কোনো অসুবিধা হলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। কল করে আপনাদেরকে আপনার লোকেশানও জেনে নিতে পারবেন। যারা এখনও পর্যন্ত জানেন না, বহু এরকম আছেন যারা এখনও পর্যন্ত হয়তো জানতে পারেননি, আপনারা আসুন এখানে আর এসে আমাদের অ্যালেন্স কিচেনের খাবার ট্রাই করুন। কারণ আমাদের হেরিটেজ বেসিক্যালি আপনারা সবাই জানেন যে অ্যালেন্সের প্রন কাটলেট, ফিশ কাটলেট এইগুলোই আমাদের ফেমাস। প্লাস আপনার এইগুলোও এক্সট্রা পাচ্ছেন।
এখানকার বিখ্যাত প্রন কাটলেট কলকাতার খাদ্যপ্রেমীদের কাছে শতাব্দী পেরিয়েও সমানভাবে জনপ্রিয়। তবে কাটলেটের পাশাপাশি সাউথ কলকাতা আউটলেটে রয়েছে বিভিন্ন চাইনিজ আইটেমও। এখানকার সিগনেচার প্রন কাটলেট পাওয়া যায় একশো নব্বই টাকায়। পাশাপাশি রয়েছে চিকেন ব্রেস্ট কাটলেট, যার দাম পড়ে একশো আশি টাকা। ফাউল কাটলেট একশো আশি টাকা, মাটন চপ আশি টাকা, চিজ মাটন চপ পাওয়া যায় একশো পনেরো টাকায়। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন রকমের খাদ্য। তবে অ্যালেন্স কিচেন শহরের অন্যান্য রেস্তোরাঁ থেকে নিজেকে সম্পূর্ণভাবে আলাদা করে তোলে ঘি দিয়ে রান্না করা বিভিন্ন ধরনের ভাজা খাবার পরিবেশনের মাধ্যমে। এই রেস্তোরাঁর ইতিহাস শহরের সেই ঔপনিবেশিক অতীতের সঙ্গে জড়িত, শতাব্দী পেরিয়েও যার গরিমা বহাল রয়েছে আজও। আপনাদের এলাকাতেও যদি থাকে এমনই কোনো খাবারের ঠিকানা, তাহলে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। স্বাদের জাদুর আনন্দ নিতে kolkatatalkjhalmisti পৌঁছে যাবে সেইখানে। আজ তবে আসি, তবে খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন কোনো জায়গার ঠিকানা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এছাড়াও ফলো করতে পারেন আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজকে।